হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, জমজম সুইস কটনের ভিতরে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর। এটা আমাদের নিউ কালেকশন, আমাদের শপের নিউ কালেকশন। আজকে এটার পেজে এটার পোস্টটা করা হবে। এই যে সম্পূর্ণ নতুন একটা কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা ওড়নাটা আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড। এই যে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে রানী গোলাপির কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখতে এরকম হবে। এটা হচ্ছে পিছনের কাজ, কাজটা, ঠিক আছে, প্রিন্টের কাজ। এটা পিছন সাইডের প্রিন্টের কাজ। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হাতার কাপড়। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের নাম, ঠিকানা, নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা দুই তিন দিনের মধ্যে ডেলিভারিটা দিয়ে দিব। ঢাকা এবং ঢাকার বাহিরে আমরা সব জেলাতেই ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের দরকার তারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।